আজকে আমি আপনাদের এমন একটা বাসায় নিয়ে আসছি যে বাসায় করুণ একটা ঘটনা ঘটে গেছে। এই বাসায় মা বাবা এবং তাদের দুইটা মেয়ে ছিল, যারা কিনা ড্রাগস সেবন করে, হ্যাঁ, অতিমাত্রায় ড্রাগস সেবন করে এই বাসার মধ্যেই ইন্তেকাল করেছিল। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ভিডিও করার শুরুতেই আমি একটা কথাই বলতে চাই আপনাদের সবাইকে, যারা মদ্যপান করেন বা অন্য ধরনের কোনো মাদক সেবা গ্রহণ করে থাকেন, মাদক দ্রব্য ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা বা যে কোনো কিছুই হোক না কেন, এইসব মদ্য জিনিসপত্র আপনার জীবনকে শেষ করে দেবে, এটা সত্যি কথা। আজকে আমি আপনাদের একটা উদাহরণ দেব। আমি এখন আছি ইটালিতে। আপনারা সবাই জানেন ইটালিতে প্রচুর পরিমাণ মদ্য এবং প্রচুর পরিমাণ ড্রাগস মানুষ সেবন করে। আমার পিছনে যে বাসাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বাসা। এই বাসাটার মধ্যে একটা ফ্যামিলি থাকতো, একজন স্বামী স্ত্রী এবং তার দুইটা সন্তান ছিল। তারা 2012 সালে অতিমাত্রায় ড্রাগস সেবন করে এই বাসার ভিতরে ইন্তেকাল করে, অর্থাৎ এই বাসার ভিতরেই তারা শেষ হয়ে যায়। এবং তাদের বাচ্চা, যে দুইটা বাচ্চা ছিল ছোট ছোট, তারা ক্ষুধার জ্বালায় সেই মাদক দ্রব্যগুলো সেবন করে ফেলে। সেখানে বিভিন্ন ধরনের কেমিক্যাল ছিল, বিভিন্ন ধরনের মাদক ছিল, যা তারা সেই সন্তানরা দেখতো, তাদের মা বাবা সবসময় গ্রহণ করতো। তারা এটা গ্রহণ করে বাচ্চা দুইটা নিতে না পেরে বাচ্চা দুইটাও এই বাসার মধ্যে শেষ হয়ে যায়। দেখেন এই বাসাটা, এটা ইটালির গভর্নমেন্ট এই বাসাটা নিয়ে নিচ্ছে, যে কারণে এটা সম্পূর্ণ সিল করে দিচ্ছে। আমি জানি না এটার ভিতরে ঢুকতে পারবো কিনা, আমি জানি না, কিন্তু আমি তারপরেও চেষ্টা করতেছি আপনাদের সবাইকে নিয়ে। আমার খুব খারাপ লাগছে আমি যখন ঘটনাটা শুনছি যে মাদক এত খারাপ একটা জিনিস যে আপনার জীবনকে শেষ করে দিবে, আপনার পরিবারের থেকে আপনাকে দূরে ঠেলে দিবে এবং আপনার পরিবারকেও শেষ করে দিবে। সেই বাচ্চা দুইটা যদি আজকে বেঁচে থাকতো, সেই বাচ্চা দুইটা যদি আজকে বেঁচে থাকতো, আমি ঢুকতে পারবো হয়তো বা, আমি জানি না, আমার কাছে, হ্যাঁ ঢুকতে পারবো আমি। আল্লাহ, আমার খুব খুব খারাপ লাগতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি যখন শুনছি এই ঘটনাটা এই বাসার মধ্যে ঘটছে, আমার নিজের কাছে খুব খারাপ লাগছে। আমার নিজের কাছে সত্যি বলতেছি, আমার নিজের কাছে খুব। কি হলো এটা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার টর্চ কই? আমার টর্চ লাগবে এখন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহর কসম বলতেছি, আমি জানতাম না এই বাসার মধ্যে প্রবেশ করতে পারা যায় কিনা। আমি আপনাদের নিয়ে ভিডিও শুরু করছি, এরপর আমি এই বাসাটা দেখতে পেলাম যে হ্যাঁ, ঢুকা যায় এই বাসার মধ্যে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এই দেখেন দেওয়া আছে, দেখছেন, প্রবেশ নিষিদ্ধ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি সুন্দর একটা বাসা, তাই না? কি সুন্দর একটা বাসা, কি সুন্দর একটা বাড়ি। এই বাসাটা এখন এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এই বাসাটা বেঁধে রাখছে, বাঁধাই রাখছে আপনার বন্ধ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ নাই ভাই, কেউ নাই। এদিক থেকে ঢিলটা, আস্তাগফিরুল্লাহ, এদিক থেকে ঢিলটা পড়ছে। আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আমার শরীরও বাধা নাই, কিচ্ছু নাই, কারণ আমি জানতাম না এই বাসার মধ্যে প্রবেশ করা যায়। আমি জানতাম না, আমি সত্যি বলতেছি, আল্লাহর কসম, আমি জানতাম না এই বাসাটার মধ্যে প্রবেশ করা যায়। আউয়া, আরে, বিশ্বাস করেন না তো ব্যথা পাই, দেখেন কত ব্যথা পাই। আমি সত্যিই জানতাম না এই বাসাটার ভিতর যে প্রবেশ করা যায়। আল্লাহ মাফ করো, দেখেন কি পরিত্যক্ত হয়ে গেছে বাসাটা। আমি একটা কথাই আপনাদের বলতে চাই যে মাদককে না বলেন। মাদক আপনার জীবন শেষ করবে তো করবে, আপনার আশেপাশে সব মানুষের জীবন শেষ করে দিবে এই মাদক। এইসব এখনো সময় আছে, দেরি হবার আগে এইসব জিনিসকে আল্লাহর ওয়াস্তে ভাই ছেড়ে দেন ভাই। মদ, গাঁজা, বা যদি কেউ আপনার পরিবারের মানুষজন যদি মাদক সেবন করে থাকে, দয়া করে এই ভিডিওটা তাদের একবার হলেও দেখাবেন। তাদের মধ্যে যদি একটু ভালোবাসা, মায়া থাকে, ভয় থাকে, তাহলে তারা ইনশাল্লাহ এই ভিডিও দেখার পরে তারা এইসব থেকে শোধরে আসবে। এই বাসাটার মধ্যে দুইটা বাচ্চা মেয়ে, মা বাবা ছিল, যারা কিনা অতি ড্রাগস সেবন করে এই বাসাটার ভিতরে মারা যায়। পরবর্তীতে তাদের বাচ্চা দুইটা মা বাবার জিনিস নেয়, ওই যা গ্রহণ করতে ওইগুলি দেখা দেখি তারাও নেওয়া শুরু করে, সেবন করা শুরু করে এই বাসার ভিতরে, এবং সে বাচ্চা দুইটাও মারা যায় এই বাসাটার ভিতরে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। দেখেন কি সুন্দর বাসা, সম্পূর্ণ পরিত্যক্ত, এবং এটার ভিতরে আছে, আমি জানি না আত্মা বা যাই বলেন না কেন, কিছু আছে এই বাসাটার ভিতরে। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। আমি আসলে ভয় পাইছি। আল্লাহ মাফ করুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ভালো থাকবেন সবাই। আমি এই বাসাটার ভিতর থেকে বের হয়ে যাচ্ছি। আর এই দেখেন তাদের টিভি, নিউজ পেপার সব কিছু ভাবে পড়ে আছে, দেখছেন, সব কিছু ভাবে পড়ে আছে বাইরে। ভালো থাকবেন সবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।